আপনি অনেক দিন ধরে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, ফোনের ডিসপ্লেতে কিন্তু সুন্দর সুন্দর সেটিংস আছে। এই সেটিংসগুলো আপনি অনেকে আছে জানে, অনেকে আছে জানে না। তো আমি দেখিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর সেটিংসগুলো আপনি কীভাবে ব্যবহার করবেন। ফোনে কিন্তু অনেক সুন্দর সুন্দর সেটিংস থাকে, আমরা অনেকে জানি না। তাই এটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করতে থাকলে এই কাজগুলো শিখে রাখুন, অসাধারণ কিছু কাজ। দেখুন, আমি ফোনের ডিসপ্লেটা এইভাবে দুই আঙ্গুলে চেপে ধরলাম, চেপে ধরার পরে এই অপশনটা চলে আসলো। এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে অসাধারণ কিছু কাজ, এখানে মোর অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আমি এই যে পরে হোম স্ক্রিন এই অপশনটা চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে আপনি কিন্তু দুইটা অপশন পেয়ে যাবেন। তো আমি প্রথমে এটা আপনাকে দেখিয়ে নিয়ে আসি যে এটা কী অপশন। প্রথম যেটা আছে সেটা কিন্তু দেখুন, আমার এখানে কিন্তু এই অপশনটা আছে হচ্ছে আপনার অ্যাপসগুলো কিন্তু এই সাইডে, এখানে কিন্তু কোনো অ্যাপস নাই। তো এইখানে যে আমি অ্যাপসগুলো নিয়ে আসবো, এইখানে সিরিয়ালে আপনারা নিচে উপরের দিকে ঠেলা দেবেন, অ্যাপ চলে আসবে। তার জন্য এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে হোম স্ক্রিন এখানে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে এই অপশনটা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এটাকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখন দেখুন আমি এখান থেকে বেরিয়ে চলে আসলে দেখুন এখন কিন্তু আমার এই সাইডে বেশি অ্যাপস নাই। তো এখান থেকে কিন্তু আমি এখন এদিকে চলে গেলে কিন্তু নিচে কিন্তু আমার প্রচুর অ্যাপস রয়েছে। তো অ্যান্ড্রয়েড ফোনে এটা দারুণ কাজ। তো এখানে কিন্তু আরও অনেক অনেক কাজ আছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি আবার এটাকে এরকম চেপে ধরলাম, চেপে ধরার পরে এখানে চলে গেলাম। চলে যাওয়ার পর এটাকে আমি আবার ঠিক করে নিচ্ছি। দেখুন এখানে চাকুন, এখানে একটা ক্লিক দিয়ে আবার আপনি উপরে এটা দিলে কিন্তু আপনার এটা আবার যেরকম ছিল সেরকম হয়ে যাবে। তো এখান থেকে দেখুন অসাধারণ কিছু কাজ, এখানে একটা ক্লিক দিলে প্রথম অপশনটা চলে যাবেন এখানে। তো এখানে চলে যাওয়ার পর দেখুন আপনার স্ক্রিনগুলো কিন্তু কিভাবে আসবে। দেখুন এখানে এটাকে স্লাইড দিলে এভাবে করে কিন্তু আপনার এক একটা পেজ আসবে। তারপরে এই পাশেটা দিলে এইভাবে আসবে, এই পাশেটা দিলে এইভাবে আসবে, এই পাশেটা দিলে এইভাবে আসবে। তো এই পাশে কিন্তু আরও অনেক আছে, এই পাশেটা দিলে এইভাবে আসবে, এইটা দিলে এইভাবে আসবে, এইটা দিলে এইভাবে আসবে। অসাধারণভাবে এগুলো কিন্তু আপনার পেজগুলো আসবে। তো এখান থেকে তারপর আবার চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিনের আউট, এটা কিন্তু 4x5 আছে। আপনি চাইলে 5x5 করে দিলে আপনার কিন্তু 5টা করে শো করবে। এখানে যা আছে, যত অ্যাপস আছে এখানে 5টা করে শো করবে। দেখুন এখানে প্রত্যেকটা অ্যাপস 5টা 5টা করে শো করবে। এখান থেকে আমি চলে গেলে এই দেখুন প্রত্যেকটা অ্যাপস এখন আমার এখানে 5টা 5টা করে শো করতেছে। তো এইভাবে করে কিন্তু আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। এখানে আমি যদি 4 করে দিই, 4 করে দিলে কিন্তু এখন আমার প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখন 4টা 4টা করে শো করতেছে। তারপর আবার চলে গেলাম। আবার চলে যাওয়ার পরে এখান থেকে এই নিচে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন আউট, এই সেটিংটা যদি আমি এখান থেকে অন করে দিই, অন করে দিলে আমার হোম স্ক্রিনের কিন্তু দারুণ একটা সেটিংস। আপনার হোম স্ক্রিন থেকে কোনো অ্যাপ্লিকেশন কেউ কোনো জায়গায় সরিয়ে দিতে পারবে না। দেখুন আপনার যে অ্যাপ্লিকেশনগুলো যেখানে আছে সেইখানে থাকবে, অ্যাপ্লিকেশনটা কোথাও যাবে না। এটা কিন্তু আপনার হোম স্ক্রিনে লক হয়ে গেছে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন, আপনি চেপে ধরলে কোথাও যাবে না। এখানে দেখুন লেখাই আছে হোম স্ক্রিন লক, এখান থেকে চেপে ধরে কোন জায়গায় নিতে গেলে এই লেখাটা আসবে যে প্রত্যেকটি অ্যাপ্লিকেশন। তো এভাবে করে সুন্দর এই কাজটিও আপনি কিন্তু আপনার ফোনের জন্য করতে পারেন। আপনার অ্যাপসগুলো অন্য কেউ কোথাও নিয়ে রাখতে পারবে না। তো অসাধারণ এই সেটিংটা চাইলে আপনি করতে পারেন, আবার না চাইলে এখানে এসে অফ করে দিতে পারেন। তো আবার মোড়ে চলে গেলে এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর সেটিংস আছে। আপনি চাইলে আপনার এখানে সুন্দর একটা সেটিং দেখুন, এইখানে এই সেটিংটা যদি আপনি এখানে অন করে রাখেন, রাখার পরে কিন্তু এখানে আপনি এক্সট্রা একটা অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অপশনে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি আপনার অ্যাপের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন, অনেক কিছু কিন্তু আপনি এখান থেকে কাজগুলো করতে পারবেন। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। অবশ্যই।